আজ নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে সমগ্র দেশ জুড়ে পালিত হচ্ছে মহাত্মা গান্ধীর ছিয়াত্তরতম প্রয়াণ দিবস। উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি দিল্লির বিড়লা হাউসে মহাত্মাকে গুলি করেন নাথুরাম গডসে। সেই সময় ঘটনাস্থলে মহাত্মা প্রাণ হারান। তারপর থেকেই প্রতি বছর এই দিনটি শহীদ দিবস হিসেবে পালিত হয়ে আসছে। আজ সারা দেশের বিভিন্ন জায়গার পাশাপাশি দুর্গাপুরের নানা স্থানে যথাযোগ্য মর্যাদায় পালন করা হয় এই বিশেষ দিনটিকে। এদিন সকালে দুর্গাপুর কংগ্রেস সেবা দলের পক্ষ থেকে ইস্পাত নগরীর কাশীরাম দাস রোড এলাকায় অবস্থিত নেহেরু ভবনের একটি অনুষ্ঠানে মহাত্মা গান্ধীকে শ্রদ্ধা নিবেদন করা হয়। এদিন গান্ধীর মূর্তিতে মাল্যদান করেন প্রদেশ কংগ্রেস নেতা তরুণ রায়। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইনটাক নেতা রানা সরকার, পূর্ণেন্দু পাণ্ডা, দুর্গাপুর কংগ্রেস সেবা দলের চেয়ারম্যান অমল হালদার, তুষার ঘোষ, অসীম সাহা, মহিলা কংগ্রেস নেত্রী সঙ্গীতা ঘোষ সহ অন্যান্যরা। অনুষ্ঠানে গান্ধীজির প্রতি শ্রদ্ধা নিবেদন করে কংগ্রেস নেতা তরুণ রায় বলেন, মহাত্মা গান্ধী ছিলেন সত্যাগ্রহ আন্দোলনের প্রতিষ্ঠাতা। তার মাধ্যমেই স্বৈরশাসনের বিরুদ্ধে জনসাধারণের অবাধ্যতা ও অসহযোগিতা ঘোষিত হয়েছিল। তিনি সমগ্র ভারতব্যাপী দারিদ্র্য দূরীকরণ, নারী স্বাধীনতা, বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা, বর্ণবৈষম্য দূরীকরণ, জাতির অর্থনৈতিক সচ্ছলতা সহ বিভিন্ন বিষয়ে প্রচার শুরু করেন। এসব কিছুর মূলে ছিল ভারতকে বিদেশি শাসন থেকে মুক্ত করা। বর্তমানে সমাজে নানা ক্ষেত্রে যে হিংসা ও অমানবিকতা দেখা যাচ্ছে, সেখানে মহাত্মা গান্ধীর সত্য ও অহিংসার নীতি আদর্শকে আমাদের সবার মেনে চলা উচিত।
তম মৃত্যুবার্ষিকী ছিয়াত্তর বছর আগে এই আরএসএস এর প্ররোচনায় ভারতবর্ষের সব থেকে বড় নেতাকে আমরা হারিয়েছিলাম। আজকে দাঁড়িয়ে ভারতবাসীর কাছে একটা কথাই, সেদিন জাতীয় কংগ্রেস পারত আরএসএস কে ব্যান করে দিতে, কিন্তু জাতীয় কংগ্রেস সেই জিনিস নয়। জাতীয় কংগ্রেসের নীতি হচ্ছে গণতন্ত্র বিলানো। যেখানে ভারতবর্ষে গণতন্ত্র আজ লুণ্ঠিত, সেই গণতন্ত্রকে ফেরানোর জন্য গান্ধীজির ইয়ে মৃত্যুদিনে আজকে প্রত্যেককে শপথ নিতে হবে যে ভারতবর্ষের গণতন্ত্র যাতে রক্ষা থাকে। কারণ আমরা সেদিনে আমরা পারতাম যে ভারতবর্ষে কংগ্রেস ছাড়া কেউ থাকবে না। গান্ধীজির মৃত্যুর পরে আরএসএস কে ব্যান করে দিতে পারতাম, কিন্তু জাতীয় কংগ্রেস করেনি। তাই বাপুজির স্মরণ আজকে মৃত্যুবার্ষিকীতে ভারতবর্ষের যে ফ্যাসিস্ট সরকার যে চলছে ভারতবর্ষে, সেই সরকারের পতন চাই। ভারতবর্ষের মানুষ জেগে উঠুক এবং এই অবিচারের বিরুদ্ধে সোচ্চার হন, এটাই জাতীয় কংগ্রেসের আজ দাবি।